নবীজির কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে। কথা ঠিক কিনা? নবীজির কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে। নবীজির আদর্শ ভালো, নবীর কথা শুনতে ভালো, বিবৃতি আর বক্তৃতাতে সবাই বলতে পারি। সেই নবীজির আদর্শ ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে শরীর জলে, পিত্ত জলে শরীর জলে বুকে এসে বাঁধে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে। কথা ঠিক কিনা? এই হাদিসের দ্বারা প্রমাণ, এই পৃথিবীতে রাসূল শুধু নামাজ সালাত এবং আদায় করার জন্য আসেন নাই, রাসূল এসেছে এমন একটা রাষ্ট্র গঠন করার জন্য যে রাষ্ট্র গঠন করে মানব কল্যাণ তৈরি হবে। কথা ঠিক কিনা? পৃথিবীতে আগমন করেছেন উদ্দেশ্য একটাই, মানব জাতির ভিতর কল্যাণ করার জন্য, ন্যায় বিচার করার জন্য, আল্লাহর বিধান কায়েম করার জন্য পৃথিবীতে তিনি আগমন করেছেন। শুধু তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পৃথিবীতে শুধু আগমন করেন নাই। কথা ঠিক কিনা? একজন লোক পাঁচজন সন্তান ছিল, সব সন্তানরা মারামারি করতো। ডাক দিয়ে পাঁচটা লাঠি একত্রিত করে আটি বেঁধে বললেন, এটা ভাঙ্গো দেখি। পাঁচটা লাঠি একত্রিত করে যখন ভাঙতে পারলেন না, সন্তানকে ডেকে বললেন, বাবা তোমরা যখন ঐক্যবদ্ধ থাকবে তখন তোমরা তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না। আমাদের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, একটার অভাব, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া। কথা ঠিক কিনা? আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে। ঐক্যবদ্ধ হওয়া ফরজ, নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, ঐক্যবদ্ধ হওয়াও ফরজ। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলেন, তোমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে তোমরা ঐক্যবদ্ধভাবে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, কখনো তোমরা তোমরা বিচ্ছিন্ন কখনো হইও না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে কালেমার রজ্জু, ইসলামের রজ্জু। এটা প্রতিটা আপনার গলার মধ্যে দেওয়া আছে, এটা থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই। ঐক্যবদ্ধ হওয়া যেহেতু ফরজ, এজন্য ঐক্যবদ্ধ সকল মুসলমানকে ইসলামের স্বার্থে হতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বলেন, আজ আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। ইসলাম কি পরিপূর্ণ? ইসলাম কি? জোরে বলতে হবে, ইসলাম কি পরিপূর্ণ? পরিপূর্ণ মানতে হবে। যদি আমি ইসলামের কিছু অংশ মানেন আর কিছু অংশ যদি না মানেন, পরিপূর্ণতা আসলো না। এজন্যই আমাদের ঐক্যবদ্ধ কিন্তু হওয়া যায় না। নামাজ আমাদেরকে কি শিখায়? সর্বপ্রথম নামাজ আমাকে নেতা নির্বাচন করা শিখায়। ইমাম মানে কি কথা বলেন? ইমাম মানে কি? ইমাম মানে নেতা। নামাজ সর্বপ্রথম নেতা নির্বাচন করা শিখায়। যদি একজন লোককে দেখেন সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, জেনা ব্যভিচার করে, এই রকম মৌলবীর পিছনে, ইমামের পিছনে আপনারা নামাজ পড়বেন না, কি কথা বলেন? নামাজ সর্বপ্রথম আমাকে শিক্ষা দেয় নেতা নির্বাচন করা। এই জন্যই সর্বপ্রথম নেতা যদি নির্বাচন করতে চান, শুধু মসজিদের ভিতর নয়, মসজিদের বাইরে এমন নেতা নির্বাচন করতে হবে যে নেতার চরিত্র ভালো, জেনা করে না, ব্যভিচার করে না, বিধবার ভাতা মেরে দেয় না, বৃদ্ধ ভাতা মেরে দেয় না, এরকম চরিত্রবান নেতাকে যদি নির্বাচন করতে পান, নামাজের হক আপনার আমার মধ্যে আদায় হয়ে যাবে। কথা ঠিক কিনা? এরপর নামাজ আমাদের কি শিক্ষা দেয়? মনে করেন ইমাম মানে নেতা। এখন এই ইমাম যদি ফজরের নামাজ যদি দুই রাকাত ফরজ, ফজরের নামাজ কয় রাকাত ফরজ কথা বলেন? দুই রাকাত ফরজ। ইমাম সাহেব জোর করে যদি চার রাকাত পড়ে, তার পিছনে নামাজ পড়বেন নাকি? তার পিছনে নামাজ পড়া যাবে না। যদিও ওটাও নামাজ, রুকু আছে, সিজদা আছে, দোয়া আছে, সব আছে, তারপরেও ফরজ দুই রাকাত যদি সেই রাকাত সেই জায়গায় চার রাকাত ইমাম সাহেব পড়ে, তবে তথাপিও ইমামের অনুগত্য করা যাবে না। ইমামের আগে যদি কেউ সেজদা দেয় নামাজ হবে না, ইমামের আগে যদি কেউ রুকুতে যায় নামাজ হবে না, ইমামের আগে যদি কেউ এরকম ভাবে রুকু সেজদা দেয় নামাজ যেমন হয় না, ঠিক তদ্রূপ যদি ইমাম ইচ্ছাকৃতভাবে ফজরের সালাত যদি দুই রাকাতের জায়গায় চার রাকাত পড়ে, সূরা ফাতিহা অনেক দিন পড়েছে, আজকে আর পড়বে না, অন্য সূরা দিয়ে পড়াবে, আপনাকে নামাজ পড়বেন? কথা বলেন, আপনাকে নামাজ পড়বেন? সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এখন ইমাম সাহেব সূরা ফাতিহা ছাড়া যদি নামাজ আদায় করে, তার পিছনে যেমন নামাজ পড়া জায়েজ নাই, সেই তদ্রূপ নামাজ আমাকে শিক্ষা দেয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দুই রাকাত পড়েছেন। যত বড় মুহাদ্দিস, যত বড় মুফাসসির হোক না কেন, ফজরের নামাজ দুই রাকাতের জায়গায় চার রাকাত পড়লে তার পিছনে নামাজ পড়া জায়েজ নাই। ঠিক তদ্রূপ ওই ইমামের উপর আরো একজন ইমামুল মুরসালিন আছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে নামাজ পড়লে নামাজ হবে, রুকু করলে রুকু হবে, সিজদা দিলে সিজদা হবে। এটাই যদি সত্য হয়, বাইরে নেতা নির্বাচন করতে গিয়ে রাসূলের আদর্শ না মানলে সেই নেতার পিছনে অনুগত্য করা যাবে না, কথা ঠিক কিনা?
সেই নেতার পিছনে অনুগত্য করা যাবে না, সেই নেতার অনুসরণ করা যাবে না। নামাজ পড়ার পর রাসূলের অনুগত্য করে না, সেই নেতার পিছনে আপনার অনুগত্য করা যাবে না, অনুসরণ করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক অভিযানে কয়েকজন সাহাবী সহ পাঠিয়ে দিলেন। তারা অভিযান করতে গিয়ে সেনাপতি যার দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বশীলকে বললেন, তার সঙ্গে মন মালিন্য সৃষ্টি হয়ে গেল অন্য অন্য লোকের সঙ্গে। সেই নেতা বলতে লাগলো কর্মীদেরকে, তোমরা কি আল্লাহ রাসূল বলে নাই নেতার অনুসরণ করা ফরজ, অতএব আমার অনুসরণ তোমাদের করার দরকার আছে না? তখন অন্য অন্য কর্মীরা বলল, হ্যাঁ অনুসরণ করা ফরজ, তাহলে তোমরা কাঠ সংগ্রহ করো এবং তোমরা সেখানে আগুন জ্বালাও, সেই আগুনের মধ্যে তোমরা কি করো, ঝাঁপ দাও, আগুনের মধ্যে লাফিয়ে পড়ো। সাহাবে কেরামরা বলতে লাগলো, না না, আল্লাহ রাসূল এখন পর্যন্ত যেহেতু বেঁচে আছে সেহেতু আল্লাহ রাসূলকে না বলে আমরা ওই আগুনে ঝাঁপ দেব না, কারণ আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল ইসলামের ছায়াতলে আমরা অবস্থান নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই নেতা আমাদেরকে আগুন জ্বালিয়ে সেখানে ঝাঁপ দিতে বলেছে, লাফ দিতে বলেছে, যদি আমরা লাফ দিতাম তাহলে কি হতো? সঙ্গে সঙ্গে বলতে লাগলো, আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা, ওই নেতার নির্দেশ অনুযায়ী যদি তোমরা ওই আগুনের মধ্যে লাফিয়ে পড়তে, ঝাঁপিয়ে পড়তে, তাহলে চিরজীবন তোমরা ওই জাহান্নামের মধ্যে থাকতে। আল্লাহ রাসূল বলেছেন, তাহলে নেতার নির্দেশ পালন করতে হবে সৎ কাজের। অসৎ কাজে কোনো নেতা নির্দেশ দিলে পালন করা মুসলমানদের জন্য জায়েজ আছে? মুসলমানদের কোনো জায়েজ নাই। নামাজ পড়বেন, অসৎ কাজের নির্দেশ দেয়, এরকম নেতার অনুসরণ করা যেমন জায়েজ নাই, নামাজ পড়ার পর রোজা করার পর এরকম নেতা নির্বাচন করা ইসলাম আমাকে আপনাকে আমাকে শিখিয়েছে, কথা ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার। ইসলাম পরিপূর্ণ, পরিপূর্ণভাবে ইসলাম মানতে হবে। আপনি একদিকে ইসলাম মানেন আর একদিকে মানেন না, তাহলে কিন্তু মুনাফিকের কাতারে থাকতে হবে। একদিকে নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, আর একদিকে আপনি মানলেন না, মনে করছেন নামাজ পড়ে শুধু জান্নাতে যাব, রোজা করে জান্নাতে যাব, হজ করে জান্নাতে যাব, এরকম অনেক তাহাজ্জুদের নামাজ পড়ে একা একা আমি জান্নাতে যাব। আল্লাহর কসম করে বলছি, স্বার্থপর লোক কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, কথা ঠিক কিনা?
স্বার্থপর লোকের জন্য কোনো জান্নাত নাই। যে স্বার্থপর মনে করে একা একা তাহাজ্জুদের নামাজ পড়ে জান্নাতে যাব, একা একা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাতে যাব, আল্লাহ রাসূল একা একা এই কাজটা করতে পারতেন, কথা ঠিক কিনা? হেরা পর্বতের গুহায় যাওয়া লাগতো না। এই জন্যই মনে করতে হবে যে আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিল বাদি, তোমরা কিতাবের একাংশ বিশ্বাস করো আর আর একাংশ বিশ্বাস করো না। তুমি নামাজ বিশ্বাস করো, রোজা বিশ্বাস করো, তাহাজ্জুদের নামাজ বিশ্বাস করো, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করা লাগবে, সেটা ফরজ। সেটা তুমি রাজনীতি বলে যদি সরিয়ে থাকো, বুঝতে হবে তোমার ইমানের ভিতর ভাইরাস ঢুকেছে, কথা ঠিক কিনা? এজন্যই আমাদেরকে বুঝতে হবে ইসলামের অর্ধেক মানা যাবে আর অর্ধেক মানা যাবে না। পরিপূর্ণ ইসলাম মানার নাম হচ্ছে মুসলমান। পরিপূর্ণ ইসলাম মানার নাম কি? মুসলমান। নবীজির কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে। কথা ঠিক কিনা? নবীজির কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে। নবীজির আদর্শ ভালো, নবীর কথা শুনতে ভালো, বিবৃতি আর বক্তৃতাতে সবাই বলতে পারি। সেই নবীজির আদর্শ ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে শরীর জলে, পিত্ত জলে শরীর জলে বুকে এসে বাঁধে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাঁধে। কথা ঠিক কিনা? শতদ্বন্দ্ব বাজে। রাসূলের রাষ্ট্র পরিচালনার ব্যাপারে কথা বললে অনেকে নাক ছিটকায়, কথা ঠিক কিনা? রাসূলের এর এরকম ভাবে ইসলাম পরিপূর্ণ মানার নাম ইসলাম, অর্ধেক মানার নাম কখনো ইসলাম মানা হয় না। এজন্য এ থেকে আমাদেরকে দূরে থাকা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সফের নয় নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূলকে এই দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। আপনি যে কালেমা পড়ছেন, এই কালেমা পূর্ববর্তী নবী রাসূলদের ছিল। আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে বেঁচে ছিলেন তখন ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, কথা ঠিক কিনা?
এরপরে মুসা আলাইহিস সালাম এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আর কিয়ামত পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকেছে, কথা ঠিক কি না? এইভাবে কালেমা পরিপূর্ণ হয়েছে। নামাজ সালাত আদায় এটা পূর্ববর্তী উম্মতের ইবাদত। এবার রোজা পূর্ববর্তী রাসূলদের ইবাদত। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমার পূর্ববর্তী উম্মতদের উপর, কথা ঠিক কি না? তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত যতগুলো ইবাদত আছে সমস্ত পূর্ববর্তী নবী এবং রাসূলদের ইবাদত আপনার আমার রাসূলের জন্য কোন দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিয়েছেন সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা সাফের নয় নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। তিনি সেই আল্লাহ রাসূলকে কোন দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন সেই দায়িত্ব এবং কাজ যারা করবে তারাই শুধু উম্মতি মুহাম্মাদি হবে, এছাড়া উম্মতি মুহাম্মাদি হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আল্লাহ সেই রাসূলকে প্রেরণ করেছি হেদায়া এবং দ্বীনিল হক, সত্য জীবন বিধান সহ, সত্য বিধান সহ। ইসলাম কি সত্য বিধান কিনা? যদি কেউ মনে করে ইসলাম শুধু ধর্ম, সে ভুল করবে। ইসলাম হচ্ছে একটি মতবাদ, মানুষের তৈরি যেরকম ধর্ম নিরপেক্ষতা মতবাদ আছে, সমাজতন্ত্র আছে, এরকম মানুষের তৈরি যত মতবাদ আছে, ইসলাম কিন্তু একটা মতবাদ। এজন্য ইসলাম শুধু ধর্মই নয়, ইসলাম হচ্ছে একটা মতবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মানুষের তৈরি যত যত মতবাদ আছে সেই মতবাদের উপর এই ইসলামকে, বিধানকে কায়েম অর্থাৎ বিজয়ী করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মানুষের তৈরি মতবাদ আছে সমস্ত মতবাদের উপর ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ রাসূল এই দুনিয়াতে আগমন করেছেন। এটা অনেকেই জানে না। নামাজ পড়া ফরজ এটা জানেন, কিন্তু দিন বিজয় করা ফরজ এটা অনেকেই জানেন না। তাহাজ্জুদের নামাজ পড়ে এই ধরন দাড়ি, টুপি, পাগড়ি এবং জুব্বা আলা লোক সারা জীবন নামাজ পড়েছে, দিন বিজয় করা ফরজ এটা তারা জানে না, কথা ঠিক কিনা? তার মানে অর্ধেক তারা ইসলাম মেনেছে আর অর্ধেক ইসলাম মানে নাই। এই লোকগুলো সেদিন জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। সেদিন নামাজ, রোজা, হজ, যাকাত জাহান্নাম থেকে বাঁচাবে না যতক্ষণ দিন বিজয়ের কাজে তারা জড়িত হবে না, কথা ঠিক কিনা? এরপরে এই কথা বলে শেষ করে দিব, বক্তা যেহেতু বসে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কয়েকজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন, আপনি কাফেরদের বিরুদ্ধে আপনি বদদোয়া করেন, কারণ আমরা অত্যাচার হতে হতে আমরা পিঠ আমাদের দেওয়ালের সঙ্গে ঠেকে গেছে। আম্মার মার খাচ্ছেন, বেলাল মার খাচ্ছেন, এরকম অনেক সাহাবীকরাম মার খাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকদের বিরুদ্ধে আপনি বদদোয়া করুন, তারা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বললেন, তোমরা বড্ড বেশি তাড়াহুড়া করতেছো, তার কারণটা হচ্ছে এমন সময় এসেছেন আরো পূর্ববর্তী উম্মত যারা এসেছে তারা দিনের কাজ করতে গিয়ে, দিন বিজয় করতে গিয়ে মাটির মধ্যে গর্ত করে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এবং করাত দিয়ে দুই ফালটা করে মেরে মেরে ফেলে দেওয়া হয়েছে। এরকম কষ্ট তোমাদের আসে নাই, তোমরা বেশি তাড়াহুড়া করছো। ও আমার সাহাবা ইকরাম, তোমরা জেনে নাও, এমন একদিন আসবে এই মদিনা থেকে শুরু করে সিনা সিনা পর্যন্ত গভীর রাত্রির বেলা একজন মেয়ে সুন্দর সাজগোজ করে রাত্রির বেলা চলে যাবে, তাকে আক্রমণ করার মতো কোনো সাহস থাকবে না। এই হাদিসের দ্বারা প্রমাণ, এই পৃথিবীতে রাসূল শুধু নামাজ সালাত এবং আদায় করার জন্য আসেন নাই, রাসূল এসেছে এমন একটা রাষ্ট্র গঠন করার জন্য যে রাষ্ট্র গঠন করে মানব কল্যাণ তৈরি হবে। কথা ঠিক কিনা? পৃথিবীতে আগমন করেছেন উদ্দেশ্য একটাই, মানব জাতির ভিতর কল্যাণ করার জন্য, ন্যায় বিচার করার জন্য, আল্লাহর বিধান কায়েম করার জন্য পৃথিবীতে তিনি আগমন করেছেন। শুধু তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পৃথিবীতে শুধু আগমন করেন নাই, কথা ঠিক কিনা? এজন্যই বুঝতে হবে আমার আমরা নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আল্লাহ আমরা দিন কায়েমের কথা যখন বলবো তখন অবশ্যই সেই দিন কায়েমের কাজে শরীক হওয়ার দরকার আছে কিনা? আছে নাই? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাই। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হাত আমরা নামাই, আমরা দিন কায়েমের পক্ষে থাকবো, কথা ঠিক আছে? মনে রাখতে মুসা আলাইহিস সালাম যখন এসেছিলেন, বাতিল যখন এসেছিলেন, নমরুদ নমরুদ রূপে যখন এসেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতিরোধ করেছে। বাতিল যখন ফেরাউন রূপে এসেছেন, মুসা আলাইহিস সালাম তার প্রতিরোধ করেছেন। বাতিল যখন হিরাক্লিয়াস রূপে এসেছেন, ঈসা আলাইহিস সালাম তার প্রতিরোধ করেছেন। বাতিল যখন আবু জেহেল, উতবা, সাইবা রূপে এসেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার প্রতিরোধ করেছেন। বাতিল যখন কারবালার মাঠে এজিদ হিসাবে এসেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিরোধ করেছে। বাতিল যখন ফ্যাসিস্ট সরকার হিসেবে এসেছেন, ওলামায়ে কেরামরা ফাঁসির মঞ্চে গিয়ে তার প্রতিরোধ করেছে। মনে রাখতে হবে, বাতিলের সাথে সংঘর্ষ এটা নতুন কোনো কিছু নয়। আল্লাহর বিধান কায়েম করতে গেলে কাফেরদের সঙ্গে সংঘর্ষ হবে, এতে ভয় পাওয়ার কোনো কিছু নাই, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন যতটুকু আমি আলোচনা করলাম, আল্লাহ পাক আপনাকে আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুক, সবাই আমিন।